দিদি গো, তোমাদের কি বলবো, তোমাদের বাড়িতেও সন্তান আছে আর আমার বাড়িতেও দুই সন্তান আছে। তারা বিয়ের আগে ছিল একরকম, আর তাদের বিয়ে হয়ে যাওয়ার পর হয়ে গেছে পুরো অন্যরকম। বিয়ের আগে কিছু বললে মিনিটের মধ্যে সেই কাজটা করে দিত, আর এখন বউ ছাড়া তারা কিছুই জানে না, তাদের মা মাকে তারা চেনেই না। তোমরা বলো দিদি, ছেলেদের বিয়ে দেয় কেন? শেষ জীবনে একটু সুখে শান্তিতে থাকার জন্য। আমার দুই বৌমা এই বয়সে আমাকে সারা দিনটা খাটায়, আর পারি না গো দিদি, আর পারি না। কি বলবো দিদি, এই তোমাদের সঙ্গে গল্প করছি, আমার দুই বৌমা যদি বা দেখে কুস্তের বাড়ি আমাকে আর মেরে মেরে ফেলবে। যাই আমি গিয়ে সংসারের অনেক কাজ পড়ে আছে, গিয়ে সেরে নি, সেই আমাকেই করতে হবে, ওরা কেউ করবে না। যাই গিয়ে সংসারের কাজগুলো সেরে নি।
বউ আমার নিঠুর বড়, মনে বোঝে না, ঘরে আমার বাচ্চা কাঁদে সে তো আসে না, বাচ্চা আমার কেঁদে কেঁদে আর পারে না, বাচ্চা আমার কেঁদে কেঁদে আর পারে না। বউ আমার নিঠুর বড়, মনে বোঝে না, ঘরে আমার বাচ্চা কাঁদে সে তো আসে না, বাচ্চা আমার কেঁদে কেঁদে আর পারে না, বাচ্চা আমার কেঁদে কেঁদে আর পারে না। কি বলবো দিদিরা, বে আর করবে কি জ্বালায় আমি জ্বলতি তোমরা জানো না। আমার বউয়ের বলে, এই ননুর দুধ খাওয়াবি নি? বলে এই মদ্য তুই বাচ্চা তুই দুধ খাওয়াবি।
কি বলবো, বুকে করে নেনে ঘুরে ঘুরে বুক ছয় ইঞ্চি খালা হয়ে গেছে। ওইখানে বিষের দামে করে দুধ গুলে নিয়েছি। বলি পুরুষ মানুষ এত দুধ কোথায় পাবো? তুই যতক্ষণ খাবি তোর ততক্ষণ খা। তোর মা কোথায় গেছে আমি নিজেই জানি না। তোর মা যতক্ষণ না আসবে তুই দুধ খেয়ে যাবি। তোর বাবা তোর সঙ্গে বেঁচে আছ। কি হচ্ছে তোর মার কাছে তুই বলে দিবি, মুন্ডু ধরে গেড়ে দেবো জানি। এ তোর বাবা দুধ খাচ্ছে, তুই বাবার দুঃখ বুঝতেছি না, মা সাপোর্ট করতেছি, যে টাকা বাকি আছে করে দেবো। তুই দুধ খা বাবা রে, তোর বাবার শরীরে একদম ভালো নয়, তুই দুধ খা।
এই আমি নাকি আর মাগের ভেড়া, আর থাকি মাগের অধীন, দাগ দিনা দিন দিন আমি দুলবো সারাদিন। এই আমি নাকি মাগের ভেড়া থাকি মাগের অধীন, আমি নাকি মাগের ভেড়া থাকি মাগের অধীন, তাক দিনা দিন দিন আমি দুলবো সারাদিন, তাক দিনা দিন দিন আমি দুলবো সারাদিন। পাড়ায় বেরোনোর কল নেই। এই পুষ্পিতা বৌদি খালি বলবে ওই দেখ কুঁড়ে মাগের ভেড়া যাচ্ছে। অপর্ণা কাকি সে বলবে ওই দেখ কুঁড়ে মাগের ভেড়া যাচ্ছে। ওই বৌদি বলবে ওই দেখ ওই দেখ কুঁড়ে মাগের ভেড়া যাচ্ছে। চাপা দিয়েও সমেত বলতে যে কুঁড়ে মাগের ভেড়া যাচ্ছে।
এই ননু ফের বিয়া, এ মা তুই জামাই আমার হিসু করে দিলি। তোর মা একে আমার প্যান জামা কাছে না রে, তুই দুধ খাচ্ছ আর এইভাবে নিচ থেকে খালি বার করে দিচ্ছি। থাক আমি করে নেবো এখন।
এই রে এই রে কি জায়গা তৈরি করেছে রে দাদা। আমার মেন প্ল্যান কি জানো? আমি খাটবুনি আমি খাবো, বুঝতে পেরেছো? আমি খাটবুনি আমি খাবো।
হ্যাঁ খাটবে না খাবে, ও তো বড় মাগের ভেড়া।
আমাকে বলছে না কিন্তু আমাকে।
আমি কাউকে ভয় পাই না আমার বউকে ছাড়া। বউ আমার গুরুজন, বউ যা বললো আমি তাই শুনব।
এই রে
বউ আমার বলেছে, তুই তোর ভাইয়ের ছাড়া দিব না। কেন ডিমতে যাচ্ছে আর মার খাচ্ছি, কোনো দরকার নেই।
আমি মাঝে মাঝে কেমন লাগছে
ওরা কি একটা রিলস বানাবো আমি, একটা রিলস লাইক শেয়ার, আর মাগের ভেড়া কোথায় চলে যাবে, পুরো ভাইরাল চেলে ফেলে দেবে, পুরো পুরো চেলে খেলে দেবে।
হ্যাঁ, মাগের মাগের ভেড়া পুরো গর্তে ঢুকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই রে আমার ফোন কোথায় রেখে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো। বাবা রে দারুণ জায়গা কিন্তু। একটা রিলস বৌদি, একটা রিলস, একটা লাইক, একটা শেয়ার, মাগের ভেড়া পুরো ভাইরাল। এই আমি ষোলো বয়সী, আরে একই রূপসী, আরে একশো টাকা কেজি ফলের দাম। আমি যে ফল বালি, আমি যে ফল বালি, কে নিবি আমার পাকা পাকায়া, কে নিবি আমার পাকা পাকায়া। এই ষোলো বয়সী একই রূপসী, ষোলো বয়সী একই রূপসী, একশো টাকা কেজি ফলের দাম। আমি যে ফল বালি, আমি যে ফল বালি, কে নিবি আমার পাকা পাকায়া, কে নিবি আমার পাকা পাকায়া। বাবা রে পুরো গাছ।
এ ননু, ননু, তুই আর দুধ খাবি নি? তোর মা আসতে অনেক লেট আছে, তুই ঝটপট দুধটা খেয়ে নে।
একটা শেয়ার, মাগের ভেড়া পুরো ভাইরাল।
এ ননু, তুই শুয়ে পড়, তোর মা আমি ঠেকাই রে, তুই শুয়ে পড়,
এই ভাতার ভাতার মন থাকবি, নাহলে বুকের ওপর উঠে আমি গজি খেলবো।
ছাড় বলছি, ছাড়। আমার শরীর বলে আমি
কোনো দরকার নেই, কোনো দরকার নেই। বলে তুই কোথায় ছিলি?
কি
তোর ননুর এই রেখে দে, তোর ঝগড়া থামাচ্ছি রে, তোর ছাওয়ালা তুই দুধ খাবি নি?
কেন আমি ছাবালটা নিতে বলেছি? আমার এই সুন্দর ফিগারটাকে কি আমি ছাবালের জন্য নষ্ট করবো?
না না, কোনো দরকার নেই, কোনো কোনো প্রয়োজন।
বৌদি বৌদির মতো থাকবে।
এ ভাত মদ্য মদ্যর মন থাকবি, আমার ভাতার আমার পাত তলায় থাকবি, আর তুই ভাতারের পাই তোর আমি পিষে দেবো।
আমি বলবো না কি দরকার বলার, কি দরকার, কোথায় দেবে পিসে পুঁটি মাছের মতো। নো নেভার, বলবো না।
কেরাম হলো? দেখছে একদম আলাদা তোলা। আমি তোমায় বলেছি না?
দেখো দেখো তোমরা দেখো, আমার দুই ছেলে আর বৌমার অবস্থা দেখো।
আমার বড় ছেলে তার বউ তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে বিষের ট্যামে করে, ওর বউয়ের ফিগার নষ্ট হয়ে যাবে বলে। আর আমার ছোট ছেলে এত কুঁড়ে, সে ভিডিও করে ভাইরাল হবে, মেয়ে সেজে ভিডিও করছে। দেখো সমাজ দেখো, রক্ত আজ বদলে গিয়েছে, নিজের রক্ত আজ নিজেকে চিনতে পারছে না। দেখো সমাজ দেখো, হাইরে সমাজ এ কেমন হলো, রক্ত কেন আজ বদলে গেল?
মাগো তুমি কেন এমন বলো,
দুই ছেলে আজ মাগের ভেড়া হলো। হাইরে সমাজে কেমন হলো, রক্ত কেন আজ বদলে গেল?
মাগো তুমি কেন এমন বলো,
দুই ছেলে আজ মাগের ভেড়া হলো। শাশুড়ি মাকে বুড়ি বলছে দেখো,
তুই কাকে কি বলছিস?
ওরে তুই বদধারী কেন করিস এমন বাড়াবাড়ি?
যে পথকে এবার গলায় দড়ি, মুখে সবাই বলবে হরি হরি। যে পথকে এবার গলায় দড়ি, মুখে সবাই বলবে হরি হরি।
হাইরে সমাজে কেমন হলো, রক্ত কেন আজ বদলে গেল?
মাগো তুমি কেন এমন বলো?
দুই ছেলে আজ মাগের ভেড়া হলো।
দেখো যে ফের বলে মাগের ভেড়া।
এই বুড়ি, তুই যদি আর একবার বলেছিস মাগের বেড়া, আমার এই পান নখ দিয়ে তোর টুটি আমি লিক করে দেবো।
ঠিক বলে
দেখো শোনো, তোমরা শোনো, আমার দুই বইয়ে চলাফেরাটা শুধু দেখো। দুই বইয়েরই একই চলা,
ফুলে দেখো হচ্ছে যে
দুই বইয়েরই একই লীলা।
ফুলে দেখো হচ্ছে যে
তোরা দুজন হলি মাগের ভেড়া,
ও সারা দিশাহারা,
তোরা দুজন হলি মাগের ভেড়া।
ও সারা দিশাহারা।
হাইরে সমাজে কেমন হলো, রক্ত কেন আজ বদলে গেল?
মাগো, এই সমাজে দেখে রামদাস গানের ভাষায় কি লিখতে জানো? এই সমাজে দেখে রামদাস গানে লেখে মায়ের সে এখন হয় না। সমাজে দেখে রামদাস গানে
হাইরে সমাজে কেমন হলো, রক্ত কেন আজ বদলে গেল।
এমন বলো
দুই ছেলে আজ মাঘের ভেড়া হলো, দুই ছেলে আজ মাঘের ভেড়া হলো।
মা গো, তুমি ভুল বলছো মা, তুমি ভুল বলছো। জানো
থাম তোরা থাম, আমি আর তোদেরকে এই মুখ দেখাবো না, আমি আর তোদেরকে কোনোদিন এই মুখ দেখাবো না। আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকেই চলে যাব, আমার এই মুখ তোদেরকে আর কোনোদিন দেখাবো না। আর একটা কথা বলি শোন, তোরা দুই সন্তান আমাকে কোনোদিন মা বলে ডাকবি না।
ওগো মা গো,
মা গো মা, তুমি যেও না মা।
পুরুষ মানুষ হওয়া এত সহজ নয়। আমরা সারাদিন করে পরিশ্রম করে যখন বাড়িতে ফিরি না, তখন তোমার বৌমা বলে তোমার মা এটা করেছে, তোমার মা ওটা করেছে, তোমার মা সেটা করেছে। আবার ঠিক কিছুক্ষণ পরে ওগো প্রিয়া একই কথা মাও বলে যে দেখ খোকা, তোর বউ আমাকে খেতে দেয়নি, আমি একটা কথা বলেছিলাম বলে আমাকে মারধর করেছে, সেটাও শুনতে হয়। ওগো প্রিয়া, তুমি হয়তো জানো না, যখন আমরা খুব ছোট্ট ছিলাম, দুটো টাকার জন্য না মায়ের আঁচল ধরে অনেক কেঁদেছিলাম। সেই সব দিনগুলো আজ আমার বুকে উগরে উগরে কাঁদে। আমি এখনো ভুলতে পারিনি, এখনো ভুলতে। ওগো মা গো, তোমার সঙ্গে আমার রক্তের সম্পর্ক রয়েছে। আমি তোমার কাছে ছোট থেকে মানুষ হয়েছি, বড় হয়েছি, আর ও ওর সঙ্গে আমার রক্তের সম্পর্ক নেই, কিন্তু আত্মার সম্পর্ক আছে। ওর বাবাকে বিসর্জন দিয়ে ও আমার কাছে এসেছে, শুধু কি একটু সুখে শান্তিতে থাকবে বলে। তাই আমি ওকেও ছাড়তে পারবো না, তোমাকেও ছাড়তে পারবো না। আমার তো দুজনকেই প্রয়োজন। মাগো, আমি সন্তান হয়ে অনেক ভুল করেছি, তুমি পারলে আমাকে ক্ষমা করো। আর আজকের সমাজে যদি প্রত্যেক বউরা তাদের শাশুড়িকে নিজের মায়ের মতো ভাবতো, তাহলে এমন বিধাপদ হতো না। আর তেমনই এই সমাজের বউয়েরা নিজের শাশুড়িকে নিজের মার মতো ভাবতো, তারা কোনো বিভেদ থাকতো না, কখনো বিভেদ থাকতো না। মাগো, তুমি আমাকে ক্ষমা করো, তুমি আমাকে ক্ষমা করো।
মা, তুমি আমাদেরকে ছেড়ে যেও না মা। মা তুমি যদি ছেড়ে চলে যাও না, এই পৃথিবীতে তুমি ছাড়া আর আমাদের কেউ থাকবে না মা। আমাদেরকে ছেড়ে যেও না মা। মা আমাকে ক্ষমা করে দিও মা।
মা, আমাদেরকে ক্ষমা করে দিও মা, আমাদের খুব বড় ভুল হয়ে গেছে।
মা, তুমি একটি বার খোকা বলে দেবে, তুমি অমন বলো না যে তোরা ওই নামে আমাকে আর মা বলে ডাকবি না। তোমাকে ছাড়া আমরা খুব অসহায় মা, খুব অসহায়। মা গো তুমি একবার খোকা বলে ডাকো, নীরব হয়ে অবাক চোখে কেন চেয়ে থাকো? মা গো তুমি একবার খোকা বলে ডাকো, মা গো তুমি একবার খোকা বলে ডাকো, নীরব চোখে অবাক হয়ে কেন চেয়ে থাকো? মা গো তুমি একবার খোকা বলে ডাকো, মা গো তুমি একবার খোকা বলে ডাকো, মা গো তুমি একবার খোকা বলে ডাকো।